নয়টা বাজা তো কুয়াশা, সকালে কি আছিল?
শিওর।
এই যে দেখেন শুধু কুয়াশা আর কুয়াশা। যেদিকে তাকাবেন শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া আর কিছুই নাই। এই যে দেখেন শুধু কুয়াশা। কুয়াশার জন্য মনে হয় সর্বোচ্চ একশো ফিট দেখা যায় না কুয়াশা, অস্থির কুয়াশা। এই যে দেখেন প্রচন্ড কুয়াশা, যা নয়টা বাজে শীতে খাপ ছুটে গেছে খাই। দেখেন কত কুয়াশা। এই যে দেখেন দূরে একটু দেখাই যায় না কুয়াশার জন্য, প্রচুর প্রচুর কুয়াশা। আমাদের এলাকায় প্রচন্ড কুয়াশা। এই যে দেখেন এখন কিন্তু সকাল আটটা না নয়টা বাজে, তারপরে দেখেন প্রচুর কুয়াশা। এই যে দেখেন এদিকটা একদম সবটা কুয়াশায় ভরা, যেদিকে তাকাবেন এদিকে সবটাই কুয়াশা। এই যে দেখেন প্রচুর কুয়াশা। এই যে দেখেন শুধু কুয়াশা আর কুয়াশা, যেদিকে তাকাবেন শুধু কুয়াশা আর কুয়াশা। আপনাদের দিকে কেমন কুয়াশা আছে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কুয়াশা ভরা। এই যে দেখেন রবিচেঙ্গো, শুধু কুয়াশা আর কুয়াশা। বাজে কয়টা?
বাজে দশ নয়টা।
নয়টা বাজা তো কুয়াশা, সকালে কি আছিল?
শিওর।
এই যে দেখেন শুধু কুয়াশা আর কুয়াশা। যেদিকে তাকাবেন শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া আর কিছুই নাই। এই যে দেখেন শুধু কুয়াশা। কুয়াশার জন্য মনে হয় সর্বোচ্চ একশো ফিট দেখা যায় না কুয়াশা, অস্থির কুয়াশা। এই যে দেখেন প্রচন্ড কুয়াশা, যা নয়টা বাজে শীতে খাপ ছুটে গেছে খাই। দেখেন কত কুয়াশা। এই যে দেখেন দূরে একটু দেখাই যায় না কুয়াশার জন্য, প্রচুর প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা।